কোলিয়ারি চাল ধসে আবার এক খনি শ্রমিকের মৃত্যু। নিরাপত্তা এবং ক্ষতিপূরণের দাবিতে দেহের ময়নাতদন্ত না করিয়ে হাসপাতাল থেকে এনে কোলিয়ারিতে করা হয় বিক্ষোভ। চলতি মাসের আট তারিখে কুনুস্তড়িয়াতে একই ঘটনা ঘটেছিল। সেখানেও এক শ্রমিক মারা গিয়েছিল। অন্ডাল থানা অন্তর্গত কেন্দা এলাকার জামবাদ কোলিয়ারির ঘটনা। সেই খনিতে শ্রমিকের কাজ করতেন রঞ্জিত বাউরি। বুধবার ভোরে খনির ভিতরে চাল ধসে পড়ে। ভেঙে পড়া চালের তলায় চাপা পড়ে যান রঞ্জিত। গুরুতরভাবে আহত রঞ্জিতকে উদ্ধার করে দুর্গাপুরে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা জানান পথে মৃত্যু হয়েছে ওই খনি শ্রমিকের। এরপরে ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য শ্রমিকেরা। তারা নিরাপত্তা দাবি তুলে কলিয়ারির মধ্যে বিক্ষোভ শুরু করেন। জানা যায়, রঞ্জিত বাউরির দেহ ময়নাতদন্ত করাতে সরকারি হাসপাতালে পাঠানো হয়েছিল, কিন্তু ক্ষুব্ধ শ্রমিকেরা রঞ্জিতের দেহ হাসপাতাল থেকে নিয়ে চলে আসেন খনিতে। ময়নাতদন্ত না করিয়ে সেখানে দেহ রেখে শুরু হয় বিক্ষোভ আন্দোলন। তাতে যোগ দেয় মৃত শ্রমিকের পরিবারও। ওঠে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি, পাশাপাশি রঞ্জিতের পরিবারের জন্য আর্থিক সহায়তারও দাবি তোলেন শ্রমিকেরা। তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা বীর বাহাদুর সিং বলেন, কলিয়ারি কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। এই গড়িমসির কারণে একটি প্রাণ চলে গেল। ঘণ্টা চারেক বিক্ষোভের পর কলিয়ারি কর্তৃপক্ষের আশ্বাসে দেহ ময়নাতদন্তের জন্য আবার মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অপর এক শ্রমিক জানান,
ऊपर से चनैल गिरा है, और चनैलवा जो मतलब लाइनिया पर गया, लाइनिया पर से जो उछला से उसको जब कपार पर लग गया।
क्या बजे का घटना है लगभग?
सात बजे।
कौन था जिनका ऊपर में लगा?
रंजीत बाउरी।
तो क्या हुआ उसके बाद?
है
उसको उनको लगने चोट लगने के बाद आप लोग कहाँ लेके गए?
तुरंत मतलब कि स्ट्रेचर मंगाया, तुरंत एम्बुलेंस लाए, एम्बुलेंस पर लोड करके ले गए दुर्गापुर।
अच्छा, उसके बाद
उसके बाद वहाँ डॉक्टर आके चेक किया, डॉक्टर चेक करके मतलब वहाँ से मतलब शेष हो गया।
आप साथे में थे?
हम साथ हैं।
क्या लग रहा बार बार इस तरह का घटना हो रहा है जामबाद कोलेरी में?
कैसे बताऊँ सर, हम उसको कैसे
कितना कितना दिनों से ड्यूटी कर रहे हैं? कितना दिनों से ड्यूटी कर रहे थे?
क्या तीस बत्तीस साल से कर रहा।
इस।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES।
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.